বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আজকে দেখাবো ফেবিকল আটা দিয়ে কীরকম ঝকঝকি চকচকি পালিশ। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে যেটা ভাইটাল কাজ সেটা তুমি হয়তো মিস করে গিয়েছো। সেই জন্য বন্ধুদেরকে বলবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্টেপ বাই স্টেপ দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখবে তোমরা। দেখো বন্ধু, আমরা প্রথমে এটাকে পটিং করে নিচ্ছি, প্রথমে কাঠটির ফুটু ফাটা যেগুলো আছে সেইগুলো আমরা মেরে নিচ্ছি। যেহেতু এটা সেগুন পালিশ হবে, সেগুন পালিশ হলে হলুদ পটিং করতে হবে, কালো পটিং চলবে না। যেহেতু এটা হলুদ বাফ হবে সেই জন্য হলুদ বাফ দিয়ে এই কাঠটিকে ঢাকাবো। সেই জন্য আজকে এটা হলুদ বাফ দিয়ে হলুদ পটিং করছি। ফেবিকল আটা দিয়ে ঝকঝকি চকচকি পালিশ আমরা কিভাবে করব সেটা তোমাদেরকে প্রথম থেকে দেখাইছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত তুমি না দেখলে বুঝতে পারবে না। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধু, তুমি আমার চ্যানেলে গিয়ে মিঠু ফার্নিচার বলে সার্চ দিবে, ইউটিউবে আমার চ্যানেলটা চলে আসবে। আমার ভিডিওগুলো সব দেখবে, ভালো ভালো ভিডিও দেওয়া আছে এবং নতুন নতুন ভিডিও দেওয়া আছে, কিছু পুরাতন ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখে এসে তোমার যদি একটু উপকার হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর আমাদের এই কাজগুলো দেখে যদি তোমার একটু ভালো লাগে তাহলে আমাদেরকে একটা লাইক দিতে অবশ্যই ভুলবে না, বুঝলে বন্ধু? দেখো আমাদের ফাট ফোট যেগুলো আছে সেইগুলো আমরা পটিং করে ফাট ফোটগুলো বুঝিয়ে দিচ্ছি, যাতে কাঠটা সমান দেখায় এবং ফাট ফোট থাকলে কাঠটাকে দেখে খারাপ লাগবে, সেই জন্য আমরা পটিং দিয়ে ফাট ফোটগুলো সব বুঝিয়ে দিচ্ছি। এবারে পটিং করা হয়ে গেল। এবার দেখো পটিংটাকে কেটে নিচ্ছি। পটিং লাগানো আমাদের হয়ে গেল। দেখো এবার পটিংটাকে কেটে নিচ্ছি, দেখছো তো? পাঁটালি দিয়ে টেনে টেনে কেটে নিচ্ছি পটিংগুলো। তা বন্ধুরা, তোমরাও এভাবে পটিং করবে। আর পটিংয়ের সঙ্গে কি কি দেওয়া আছে বলো তো? পটিংয়ের সঙ্গে দেওয়া আছে মোম দেওয়া আছে, রোজন দেওয়া আছে আর হলুদ বাপ দেওয়া আছে। দিয়ে আমরা এটাকে পটিংটা করেছি।
তুমি যদি পটিং করো তাহলে তুমিও এই পদ্ধতিতে পটিং করবে। হলুদ বাপ দিয়ে দেবে, যদি হলুদ রং করো হলুদ বাপ দেবে এবং মোম দেবে, রজন দেবে আর ফ্রেঞ্চক পাউডার দেবে। আর বাজারে কিনা রেডি পটিং পাওয়া যায়, এই রেডি পটিংটা খুব একটু ভালো নয়। তুমি যদি পটিং নিজে তৈরি করে নাও তাহলে সেই পটিংটা খুব ভালো হয়। বাজারে যে রেডিমেড যে পটিংটা কিনতে পাওয়া যায় সেই পটিংটা একটু শুকিয়ে গেলে কী হয় বলো তো, ছেড়ে চলে আসে। আর আমরা এটা নিজের মতো প্রয়োজন মতো আমরা তৈরি করি, তো একটু শক্ত করি একটু নরম করি, যেখানে যেমন লাগবে সেই মতো করে আমরা এ করি। দেখো বন্ধু, এই দেখো ফেবিকল আটা, দেখছো তো? এই দেখো ফেবিকল আটা, দেখো ফেবিকল আটাটা ঢেলে দিলাম। এই আটাটা আছে 500 গ্রাম DDL আটাটা। আর এই দেখো হলুদ বাপ দিচ্ছি, দেখছো তো? এটা হলুদ বাপ। এবারে 500 আটার সঙ্গে আমরা হলুদ বাপ দিয়ে দিলাম 200 গ্রাম মতো। দিয়ে আমরা ভালো করে হলুদ বাপ দিয়ে আটাটার সঙ্গে পাইল করে নিচ্ছি, যাতে দুটোই ভালো করে মিক্স হয়ে যায়। দুটো ভালো করে মিক্স হয়ে গেলে মাখতে সুবিধা হবে, সেই জন্য ভালো করে মাখিয়ে নিচ্ছি। তার সঙ্গে একটু জল দিয়ে দিলাম, যেহেতু মোটা হয়ে গেছিলো বলে একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এবারে ভালো করে মাখিয়ে নিয়ে এবার মারবো, দেখবে দেখো কীরকম হলুদ বাপটা কমন গালার মতো ঝকঝকি চকচকি বলো তো। যেহেতু আটার পরিমাণটা বেশি দেওয়া আছে, 500 গ্রাম আটা দেওয়া আছে। আর এই আটাটা এমন কিছু দাম নয়, এই 500 গ্রামে আটার দাম হচ্ছে 45 থেকে 50 টাকা। তবে গালার থেকে অনেক ভালো কাজ এবং ভালো চিটিয়ে ধরে, কাঠের সঙ্গে এটা কামড়িয়ে ভালোভাবে ধরে। এটা ঘরের রং মিস্ত্রিরাও দেওয়ালের জন্য ব্যবহার করে থাকে এই ফেবিকল আটাটা, এবং আমরাও ব্যবহার করে থাকি। দেখছো গালার মতো ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, এবং কি গালার থেকেও বেশি গ্লেজ দিচ্ছে। হলুদ বাপটা মারছি, দেখছো তো, গালার থেকেও বেশি গ্লেজ দিচ্ছে, দেখছো বন্ধু? বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না।
যদি ইউটিউব থেকে দেখো তা বন্ধু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক থেকেও যদি তুমি দেখো তা তোমার প্রতি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। ফেসবুক থেকে যদি দেখো তাহলে মিঠু ফার্নিচার বলে সার্চ করবে, দেখবে তোমাকে সামনে চলে আসবে আমাদের পেজটা। পেজটা খুলে দেখবে আমাদের ভালো ভালো ডিজাইনের, ভালো ভালো পালিশের এবং ভালো ভালো কাজের ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখে যদি একটু ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবে। আর বন্ধুরা, তোমরা যদি এই ধরনের কাজ করতে চাও ফেবিকল আটা দিয়ে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে কোন পদ্ধতিতে করলে ভালো হয় এবং কত গ্রাম আটা লাগবে এবং কত বাব লাগবে সেটাও আমি বলে দেবো। কমেন্টে অবশ্যই জানাবে, বুঝলে বন্ধু? আর এই রঙটির আমি লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম গ্যারান্টি। এই রঙটা কোনো চটবে না, ফাটবে না, ফুটবে না। আমরা এই ধরনের কাজ বহু করেছি এবং 10 বছর, 20 বছর, 15 বছর, 20 বছর কোনো আমাদের ব্যাংক রিপোর্ট আসে নাই, বুঝলে বন্ধু? তা তুমিও করবে এবং খরচাটা একটু কম হবে এবং ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পালিশটাও ভালো হবে। আমরা এই হলুদ বাবটা মারার পরে আমরা কিভাবে ফাইবার টানবো সেইটা এবার দেখাবো। আমাদের হলুদ বাব মারার কাজটা প্রায় শেষের দিকে। এবার আমরা কিভাবে এটা ফাইবার টানবো সেই ফাইবারটা তোমাদেরকে দেখাবো। টেনে টেনে দেখবে না কিন্তু বন্ধু ভিডিওটা, একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। দেখো এই দেখো গালা ঢালছি, দেখছো তো? গালা ঢেলে নিলাম। গালা নেওয়ার পরে এবার লাইট ব্রাউন আছে, দেখো এটা হচ্ছে লাইট ব্রাউন। এই লাইট ব্রাউনটা সবটাই ঢেলে দিচ্ছি, নাহলে আমাদের ফাইবারটা সবটাই হবে না। 150 গ্রাম মতো আছে। আর এই দেখো এর সঙ্গে একটা মেহেগুনি আছে, মেহেগুনি রঙটা সবটাই আমরা দিয়ে দিচ্ছি যাতে লাল টাইপে ভালো হয়। আর দেখো একটা হলুদ, হলুদ ঠিক বলবো না, এইটা ঠিক অরেঞ্জ টাইপে। এই যে কামধনুটা দিলাম এটা ঠিক অরেঞ্জ টাইপে, এটা অরেঞ্জই বলা যায়। আর এই দেখো একটা সাদা মার্কিন কাপড়। দেখো এবার আমরা ফাইবার টানছি, দেখছো তো?
কত সুন্দর ফাইবার উঠছে দেখছো? আমরা আটা দিয়ে যে এই হলুদ ভাবটা মেরেছি তার জন্য কত সুন্দর ঝকঝকি ফিনিশিং এবং কত সুন্দর ফাইবারটা উঠছে দেখো। দেখছো বন্ধু? তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদের একটু খরচা কম হবে এবং রঙের দিক থেকে নিশ্চিত গ্যারান্টি, পার্টিকে বুক ঠুকে দিতে পারবে। তা মিস্ত্রি ভাইদেরকে আমার এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই অনুরোধ রইল, মিস্ত্রি ভাইরা সবাই তোমরা দেখবে আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। তারপরে যদি তোমাদের কিছু বলার থাকে আমাকে অবশ্যই কমেন্টে বলবে যে হ্যাঁ বন্ধু এইটা ঠিক হলো না বেঠিক হলো, রঙটা ভালো হলো কি হলো না, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো আমরা ফাইবারটা টানছি, দেখেছো? এইগুলো ফুল বেঁকা বেঁকা ফুল আছে বলে আমরা বেঁকা বেঁকা ফাইবার করে দিচ্ছি এইগুলো, আর যেগুলো সোজা আছে সেগুলো সোজা ফাইবার করে দিচ্ছি। এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে আমরা কীরকম ঝকঝকি চকচকি গ্লেজ করি এই খাটটিকে, দেখছো বন্ধু? তা তোমরাও যদি এই পদ্ধতিতে রং করতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখে করবে, আর তার সাথেও যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখো বন্ধু ফাইবারটা কত সুন্দর উঠছে, দেখছো তো কত সুন্দর ফাইবারটা উঠছে। তা বন্ধু তোমরাও এই পদ্ধতিতে রং করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং খরচাটাও কম হবে এবং পার্টি দেখলে পার্টিও একটু খুশি হবে যে না মিস্ত্রি ভাই আমার খাটটির রঙটা ভালো করেছে, এবং তোমারও নাম হবে আর তোমারও শিক্ষার তো কোনো শেষ নাই, তোমারও অনেক অভিজ্ঞতা বাড়বে। কারণ জীবনে শিক্ষা তো শেষ নাই, মানুষ যতদিন বাঁচবে ততদিন শিখবে। তা বন্ধু শিক্ষার কোনো শেষ নাই, যতদিন বাঁচবে তুমি ততদিন শিখবে, আমরাও শিখছি।
দেখছো আমরা এটাকে ফাইবারটা প্রায় টেনে ফেলাইলাম। এবারে ফাইবারটা টানার পরে এবার আমরা গালা খাওয়াবো। এবার বন্ধু আমরা গালা খাওয়াবো এটাকে। দেখো এইটাকে একটু হলুদ কামধনু রং দিয়ে দিচ্ছি, তাহলে একটু হলুদ হলুদ লাগবে, ঠিক সেগুন কাঠের সঙ্গে পাইল নিয়ে নেবে। এবং এটাকে সেগুন পালিশই বলা যায়। অনেক তো দেখেছো তোমরা মেহেগুনি পালিশ, মেহেগুনি পালিশ তো দেখিয়েছি, এটাকে আজকে সেগুন পালিশ দেখাইছি। দেখো বন্ধু, এটাকে আমরা গালা খাইয়ে দিলাম এক কোট। এবার আমরা এক কোট এটাকে গালা খাইয়ে দিয়েছি। এবারে এক কোট গালা খাওয়ানোর ফলে কেমন ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখছো তো? তবে আমাদের মালের পরিমাণটা কত আছে বলো তো? 3 লিটার স্পিরিট আছে আর 300 গ্রাম গালা আছে, বুঝলে বন্ধু? মাল যে এমন কিছু বেশি আছে তা নয়, 3 লিটার স্পিরিট আছে আর 300 গ্রাম গালা আছে। এবং এটা মিডিয়াম গালা, কিন্তু এটা কিন্তু খুব ভালো গালা দিয়ে পালিশ করি নাই, এটা কিন্তু মিডিয়াম গালা বন্ধু। কিন্তু এটা যদি আমরা আরও ভালো গালা ব্যবহার করতাম তাহলে আরও ঝকঝকি চকচকি গ্লেজ বাড়াইতে পারতাম, দেখছো তো? তা মিস্ত্রি ভাইদেরকে কাছে আমার অনুরোধ রইল, খাটটি কেমন লাগলো পালিশটি সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যদি এই পদ্ধতিতে রং করতে চাও তাহলে আমার ভিডিওটা দেখে তুমি অবশ্যই করবে। আর করে যদি তুমি লাভবান হও তাহলে অবশ্যই আমাদেরকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যায়। আর তোমার মোবাইলে পৌঁছে গেলে তোমার একটু উপকার হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। আর কাজ চলাকালীন যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো তোমাদেরকে। দেখো বন্ধু কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখছো তো?
আমাদের মিস্ত্রি পরিশ্রম করে, খুব পরিশ্রম করে কাজটা করছে। অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, লাইক না দিয়ে একটা বেরিয়ে যাবে না। আর দেখছো তো কি রোদ গরম পরিস্থিতি, আমরা এই পরিস্থিতিতেও কাজ করছি এবং এই পরিস্থিতিতেও একটা ভিডিও বানাইছি। একটা ভিডিও বানাইতে প্রচুর পরিশ্রম হয় বন্ধু, তুমি অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর রঙটা কেমন হলো তোমার মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে যে হ্যাঁ পালিশটি ভালো হলো নাকি খারাপ হলো। দেখো আমাদের এক কোট গালা মারা শেষ হয়ে গেল। এবার আমরা এটার ওপরে মাস্ক মারবো। এই দেখো মাস্ক, দেখেছো? এটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা এবারে এর ওপরে মেরে দিচ্ছি। এইগুলো হচ্ছে 4 ফুটের মশার স্ট্যান্ড। 4 ফুটের মশার স্ট্যান্ডগুলো আগে মেরে দিচ্ছি। এটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা এমন কিছু দাম নয় ভাই, 115-20 টাকা দাম হাফ লিটারে। তোমার যদি বাজারে পাওয়া যায় তা তুমিও কিনে মারতে পারো। এবং খুব ঝকঝকি চকচকি গ্লেজ, আয়নার মতো গ্লেজ দেবে এটা, বুঝলে ভাই? হাফ লিটারের দাম হচ্ছে 115 থেকে 120 টাকা। দেখো আমাদের মশার স্ট্যান্ডগুলো মারা হয়ে গেল। এবার আমরা সাইড পাশে দুটো মেরে দিচ্ছি। সাইড পাশিগুলো মারা হয়ে গেল। এবার আমরা ঘাড়িটাকে মেরে দিচ্ছি। দেখছো তো, আমরা ঘাড়িটাকে মেরে দিচ্ছি এবার। এবং আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ, দেখছো বন্ধু কত চকচক করছে, কত সুন্দর গ্লেজ। দেখো হাতে করে মারছে, হাতের ছবিটা শুধু উঠে গেছে। দেখছো বন্ধু, মিস্ত্রি যে মারছে মাস্কটা, তা কাঠের উপরে আয়নার মতো ছাপ পড়ছে। দেখো কত সুন্দর গ্লেজ হয়ে গেছে, দেখেছো বন্ধু? তা বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো যেগুলো ভাইটাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে যাবে। সেই জন্য প্রত্যেকটা বন্ধুর কাছে অনুরোধ রইল, কেউ টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। বন্ধু, তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে মিঠু ফার্নিচার বলে সার্চ দেবে, আমাদের ইউটিউবের লিঙ্ক ফেসবুকে দেওয়া থাকবে, তুমি আমার ভিডিওগুলো সব দেখতে পাবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এবার আমরা রেডি ভিডিও দেখো, আমাদের মাস্ক মারা শেষ। দেখো দেখো বন্ধু, কত সুন্দর গ্লেজ দেখছো, কত সুন্দর গ্লেজ। আমাদের খাটটি রেডি হয়ে গেল। কত সুন্দর সেগুন পালিশ করে দিয়েছি বলো তো, ঝকঝকি চকচকি গ্লেজ লাগছে একবারে আয়নার মতো গ্লেজ। দেখছো বন্ধু? তা তোমরাও এই পদ্ধতিতে রং করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টিরও পছন্দ হবে এবং তোমাদের কাজের কোয়ালিটি বাড়বে, অভিজ্ঞ বাড়বে। দেশ থেকে আমার যেসব বন্ধুরা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাইরে দেশ থেকে, বাংলাদেশ থেকে, আরব থেকে যেসব বন্ধুরা দেখছো তাদের প্রতি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখবে আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেই ভুল ত্রুটিগুলো তুমি অবশ্যই ধরিয়ে দেবে আমাকে। এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ বন্ধু, তোমার এইখানটা ভুল হয়েছে, কারণ মানুষ মাত্র ভুল হতেই পারে। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিওতে দেখা হবে। ভিডিওটা এই পর্যন্ত আমরা শেষের দিকে নিয়ে আসছি। দেখছো বন্ধু, কত সুন্দর আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ। আর নকশাটা, ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবে তোমার মতামত, যে হ্যাঁ বন্ধু ভালো লাগলো নাকি খারাপ লাগলো। বুঝলে বন্ধু, ভালো হলেও অবশ্যই জানাবে, যদি তোমার কাছে খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সব বন্ধুরা ভালো থাকবে, আবার পরে ভিডিও নিয়ে আসবো, সব বন্ধুর সঙ্গে আবার পরে দেখা হবে।